আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে জিহাদ ও কুরবানি সম্পর্কে। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে ব্যাখ্যাগুলো আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে, যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত ১২টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে কুরবানির ব্যাখ্যা হল যাবতীয় চিন্তা হতে মুক্তি এবং কল্যাণ লাভের সুসংবাদ। স্বপ্নে কুরবানিকারীর স্ত্রী যদি গর্ভবতী হয় তাহলে তার সৎ পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। উট, গরু, ছাগল বা মেয়ে কুরবানি করতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোলাম আয়াত করবে। স্বয়ং কোনো গোলাম কুরবানি করতে দেখলে সে মুক্তি পাবে। কোনো কয়েদি কুরবানি করতে দেখলে সে মুক্তি পাবে। ঋণী দেখলে ঋণ পরিশোধ হবে। দরিদ্র দেখলে ধনী হবে। ভীতু দেখলে ভয় দূর হবে, নিরাপত্তা লাভ করবে। হজ করেনি এমন ব্যক্তি দেখলে হজ করবে। যোদ্ধা দেখলে বিজয়ী হবে। চিন্তিত দেখলে নিশ্চিন্ত হবে। লোকদের মধ্যে কুরবানির মাংস বন্টন করতে দেখলে সে যাবতীয় চিন্তামুক্ত হবে এবং সম্মানিত হবে। কুরবানির পশু হতে কোনো কিছু চুরি করতে দেখলে সে আল্লাহর উপর মিথ্যা অপবাদ রটাবে। কারও মতে কোনো রোগী কুরবানি করতে দেখলে এটা তার মৃত্যুর ইশারা। কেউ বলেন সে সুস্থতা লাভ করবে। ঈদুল আযহা স্বপ্নে দেখা অতীত আনন্দ ফিরে আসা এবং ধ্বংসের হাত হতে বেঁচে যাওয়ার লক্ষণ, কেননা এই দিনেই জবাই হওয়া থেকে ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বেঁচে যান। আতা রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করলাম, আল্লাহর রাসূল, একটি প্রশ্ন জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো সেটা কি? আমি বললাম, জিহাদ উত্তম নাকি রিবাত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রিবাত। এক রাত দিন সীমান্ত পাহারা দেওয়া ১০০০ বছর ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ। শায়েখ আবু সাদ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আমরা জানতে পেরেছি তিনি বলেছেন, সন্তানদের জন্য পরিশ্রমকারী আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারীর সমতুল্য। সুতরাং যদি কেউ আল্লাহর পথে জিহাদ করতে স্বপ্নে দেখে তাহলে সে সন্তানাদির ভরণপোষণের জন্য কঠোর পরিশ্রম করবে, ধনসম্পদ ও কল্যাণ লাভ করবে।
জিহাদে উপস্থিত থাকা সত্ত্বেও যুদ্ধ থেকে বিমুখ থাকতে দেখলে স্বপ্নদ্রষ্টা সন্তানাদির ভরণপোষণের চেষ্টা ছেড়ে দেবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, তার দিনদারি নষ্ট হবে। মানুষকে জিহাদের জন্য বের হতে দেখলে তারা সম্মান, শক্তিসামর্থ্য ও বিজয় লাভ করবে। স্বপ্নদ্রষ্টা একাই কাফিরদের সঙ্গে তরবারি নিয়ে জিহাদ করতে এবং ডানে বামে আঘাত করতে দেখলে তাকে শত্রুদের উপর সাহায্য করা হবে। জিহাদে স্বপ্নদ্রষ্টাকে সাহায্য করা হয়েছে দেখলে সে ব্যবসা বাণিজ্যে সফলতা পাবে। কোনো গাজী লুটপাট করতে দেখলে সে গনিমতের মাল অর্জন করবে। আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হতে দেখলে উচ্চ মর্যাদা, রিক বা আনন্দ লাভ করবে। স্বপ্নে জিহাদে বিজয়ী হওয়া দুনিয়ার যাবতীয় কাজে সফল হওয়ার আলামত।